আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো Howdy অ্যাপ্লিকেশনে কিভাবে আইডি রেজিস্ট্রেশন করবেন। Howdy এমন একটা আর্নিং অ্যাপ্লিকেশন, এই যাবৎকালে অনেক আর্নিং অ্যাপ্লিকেশন দেখছি আমরা। সবগুলা অ্যাপ্লিকেশন থেকে সবচেয়ে ভালো আর্নিংয়ের জন্য সবচেয়ে বেস্ট একটা অ্যাপ্লিকেশন হচ্ছে Howdy অ্যাপ্লিকেশন। যেহেতু এটা ভিডিও 1-to-1 calling application, তো এটা শুধু মেয়েদের জন্যই, পুরুষদের জন্য না। তো এখানে আপনারা কিভাবে এই অ্যাপস ডাউনলোড করবেন, কিভাবে এই অ্যাপস থেকে আপনারা কাজ করে টাকা ইনকাম করবেন, টাকা কিভাবে উইথড্র করবেন, A to Z আমি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনারা পেয়ে যান। কারণ আমার এই চ্যানেলে সম্পূর্ণ আর্নিং অ্যাপ্লিকেশনের ভিডিওগুলো সবসময় দিয়ে থাকি আমি। চলুন শুরু করা যাক ভিডিওটি। আপনারা প্রথমে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন। ডিসক্রিপশন বক্সে আমি এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দিছি, কারণ এটা প্লে স্টোরে অ্যাভেলেবেল পাবেন না, আপনি এই লিঙ্ক থেকে ডাউনলোড করা লাগবে। তো আপনি যখন ডিসক্রিপশন বক্সে প্রথমে যাবেন, যাওয়ার পরে ওখানে একটা Invaiteson Cod দেখতে পারবেন। এই Invaiteson Codটাকে কপি করে নেবেন। তারপরে আপনি এই লিঙ্কের উপরে টাচ করবেন। লিঙ্কের উপরে টাচ করার পরে এখানে দেখেন ডাউনলোড এনএ নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করবেন। তো দেখেন ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা এটার উপরে, এই লেখাগুলোর উপরে একবার টাচ করব। টাচ করার পরে দেখেন এখানে ইনস্টল নামে একটি অপশন আসছে, আপনারা এখানে ক্লিক করবেন। ইনস্টল হয়ে গেছে। এখন আমরা এটাকে ওপেন করব। এই যে ওপেন লেখাটি আছে, ওপেন লেখার উপরে ক্লিক করবেন। এখানে কিছু অ্যালাউ চাইবে, আপনারা অ্যালাউগুলো দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনি ফোন নাম্বারও আইডি লগ ইন করতে পারেন, অথবা গুগল থেকেও আপনি আইডি লগ ইন করতে পারেন। তা আমরা গুগলের সাহায্যে একটি অ্যাকাউন্ট তৈরি করব। আমরা গুগলে ক্লিক করছি, আপনারা গুগলে ক্লিক করবেন। এখানে দেখেন আপনার ফোনে যে কয়টা গুগল অ্যাকাউন্ট থাকবে সব কয়টাই এখানে শো করবে। এখান থেকে আমরা যে কোনো একটি অ্যাকাউন্ট দিয়ে দিব। গুগল সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে প্রথমে আপনারা আপনাদের নাম লিখবেন, যে কোনো নাম, আপনারা যে নাম দিতে চান, ঠিক আছে, একটা নাম লিখে দিবেন। নাম লেখার পরে আপনাদের সামনে ডেট অফ বার্থডে আছে, এই ডেট অফ বার্থডে ক্লিক করবেন। ডেট অফ বার্থডে যখন দিবেন তখন একটু খেয়াল করবেন 18+ দিতে হবে, 18 নিচে যেন না হয়, তাহলে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন না। 18 নিচে হলে কাজ করা যাবে না। এখানে ডেট অফ বার্থডে সিলেক্ট করে আমি এই কনফার্মে ক্লিক করছি, আপনারা এই কনফার্মে ক্লিক করে দিবেন। তো এখানে দেখেন এখন চাচ্ছে হচ্ছে ইন্টার Invaiteson Cod. এই Invaiteson Cod যেটি আমি প্রথমে আপনাদেরকে বলছিলাম ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ওখান থেকে কপি করে নিয়ে আসবেন। এখন আমি এই কোডটি এখানে বসায় দিচ্ছি।
কোডটি বসানো হয়ে গেলে আপনি ক্যামেরার উপরে ক্লিক করবেন। উপরে দেখেন ক্যামেরা আছে, ক্যামেরার উপরে ক্লিক করলে এখানে কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। আপনার ফোনের গ্যালারিতে চলে আসবে, এখান থেকে আপনি একটা ফটো দিবেন। এবার আপনারা ডানে ক্লিক করবেন। আমি ডানে ক্লিক করে দিচ্ছি, নিচে দেখেন বেগুনি কালার একটা লেখা আছে ডান, ডানে ক্লিক করলাম। ডানে ক্লিক করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমি পুরুষ মানুষ, এটা শুধু মহিলাদের জন্য, তো আমি এখানে এই ফেস ভেরিফিকেশনটা করব না, আপনারা ফেস ভেরিফাইটা করে নেবেন। আপনারা শুধু এরকমভাবে ক্যামেরার সামনে দাঁড়ায়া নিচে দেখেন বেগুনি কালার একটা অপশন আছে, ওটার ভিতরে ক্লিক করবেন। ওটার ভিতরে ক্লিক করলে আপনাদের এখানে একটা ফটো নিয়ে নিবে। তো আমি যেহেতু পুরুষ মানুষ এজন্য আমি আর এটা করব না, এটা আপনারা করে নেবেন। এখানে ফটোটা তোলার পরে এখানে কনফার্ম নামে একটা লেখা আছে, দেখেন বেগুনি কালারের, এই কনফার্মে ক্লিক করবেন। আর এই ফটোটা অবশ্যই খুব সুন্দর করে তুলতে হবে, লাইট জ্বালায়া, যেন এই ফটোটার উপরে আপনার আইডিটা পাস হবে কি হবে না ডিপেন্ড করবে, ঠিক আছে? ফটোটা খুব সুন্দর করে তুলবেন, প্রয়োজনে আইডি খোলার আগে হালকা মেকআপ করে নেবেন, ঠিক আছে? তো দেখুন আমি বেগুনি কালার বাটনটাতে ক্লিক করছি কনফার্মে। কনফার্মে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন দুটি ফটো তারা ব্যবহার করছে, একটা ফটোর মধ্যে সবুজ টিকমার্ক দিয়ে দিছে, আরেকটার মধ্যে লাল ক্রস চিহ্ন দিয়ে দিছে। যেটাতে লাল ক্রস চিহ্ন দিছে এরকম ফটো আপনারা যদি দেন তাহলে কিন্তু নিবে না। এখানে বলা হয়েছে একটু বড় সাইজের ফটো দেওয়ার জন্য, হয়তো কোমর পর্যন্ত এরকম ফটো দিবেন, আর নাইলে আপনি ফুল ছবি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এরকম ছোট হাফ ছবি নিবে না। তো আপনারা কি করবেন, এই যে গ্যালারিটা আছে গ্যালারিতে ক্লিক করবেন। আমি গ্যালারিতে ক্লিক করছি। গ্যালারিতে ক্লিক করার পরে আপনি এখান থেকে সুন্দর করে একটি ফটো দিয়ে দিবেন। এটা অবশ্যই রিয়েল ফটো দিতে হবে, অন্য কারো ফটো দিলে কিন্তু হবে না, হ্যাঁ? আপনি আপনার নিজের ফটো দিবেন। আমি ফটোটা দিয়ে দিছি। এখন আমি উপরে নেক্সট নামে একটা অপশন আছে লাল কালারের ডান দিকে কর্নারে মোবাইলের, নেক্সটে ক্লিক করলাম। আপনারা নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে আপনাদের সামনে এখানে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা এখানে দেখেন অ্যালবাম একটা লেখা আছে, এই অ্যালবাম লেখাটার নিচে একটা প্লাস চিহ্ন আছে, এই প্লাস চিহ্নটার ভিতরে ক্লিক করবেন। প্লাস চিহ্নটার ভিতরে ক্লিক করলে আপনাদের গ্যালারি আসবে। গ্যালারি থেকে আপনারা এখানে তিনটা ফটো দিতে হবে, তিনটা ফটো দিতে হবে, তিনটার কম দিলে কিন্তু হবে না। এখানে আপনি চাইলে আরও বেশি ব্যবহার করতে পারবেন। জাস্ট আমি তিনটা দিয়ে আইডিটা ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ছোট বড় যে কোনো সাইজের ছবি আপনারা দিতে পারবেন, এখানে কোনো সমস্যা হবে না। আমি তিনটা ফটো দিয়ে দিলাম এখানে।
একটু ওয়েট করবেন, আপলোড হইতে একটু সময় লাগবে। ফটো তিনটা দেওয়ার পরে একটু নিচের দিকে দেখেন এখানে খালি জায়গা আছে। এই খালি জায়গাটার ভিতরে আপনাদের কিছু একটা লিখতে হবে, যেমন welcome বা I am new here বা কল মি, যে কোনো কিছু একটা লিখতে পারেন। তো আমি এখানে কল লিখে দিলাম। আমি জাস্ট আপনাদেরকে শেখানোর জন্য আমি আইডিটা তৈরি করতেছি। এটা শুধুই একটা ডেমো অ্যাকাউন্ট, আমি এটা দিয়ে কোনো কাজ করতে পারবো না, ঠিক আছে? জাস্ট আপনাদেরকে শেখাচ্ছি। এখানে আমি সংক্ষেপে কল লিখে দিছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা ওইটা লিখতে পারবেন। এখানে লেখার পরে নিচে দেখেন বেগুনি কালারে সাবমিট নামে একটা লেখা আছে, এই সাবমিটে ক্লিক করে দিবেন। আপনি যখনই সাবমিটে ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনি এটা একটা স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মারার পরে আপনার এজেন্সির কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিবেন। তো আপনি যদি আমার লিঙ্ক থেকে ডাউনলোড করেন, আমার ইনভাইটেশন কোডটি ব্যবহার করেন, তবে আপনি আমার এজেন্সিতে যুক্ত হবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা 24 ঘন্টা সময় লাগবে। আর আপনি যদি এজেন্সির কাছে পাঠিয়ে দেন সেক্ষেত্রে তাড়াতাড়ি এটাকে কনফার্ম করার জন্য এজেন্সি আপনাকে হেল্প করবে, ঠিক আছে? তো এটা আপনি যখন এজেন্সির কাছে পাঠিয়ে দিবেন, এজেন্সি যখন আপনার আইডিটাকে কমপ্লিট করে আপনাকে জানাবে, তখন আপনি এখানে কাজ করতে পারবেন। অন্যথায় আপনার এটা এখানে আন্ডার রিভিউ হয়ে থাকবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। কোনো ধরনের প্রবলেম হইলে, কোনো কিছু বুঝতে না পারলে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে সম্পূর্ণভাবে শেখানোর চেষ্টা করব।